আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না, বারবার বলছি। আপনারা কারো বাড়ি ভাঙচুর করবেন, তারপর বলবেন ছেড়ে দিন, এটা হয় না, এইটা হয় না।
হ্যাঁ, বোম দিয়ে রেখেছি। হ্যাঁ হ্যাঁ, বোম দেওয়া আছে, বোম।
তাহলে আপনাদেরও কোনো রাইট নেই যে আপনারা অভিযোগ করবেন কারো খিলাফ। যে আপনাদের উপর অত্যাচার করেছে, যা অভিযোগ আছে আপনারা পুলিশকে দিন, পুলিশ ব্যবস্থা নেবে। আপনারা নিজের হাতে আইন তুলে নিলে আমরা আপনাদের এগেনস্টে ব্যবস্থা নেব।
আটক ডিটেন করলেন যাদেরকে অ্যারেস্ট করবো মানে ওদেরকে
এখন কিছুজন ডিটেন করা হয়েছে, আমরা যা ভিডিওগ্রাফি আছে আমরা যাচাই করব, যদি ওরা ইনভলভ হয় আমরা ওদেরকে অ্যারেস্ট করব।
সংখ্যাটা কত স্যার?
ওটা এখন এই মুহূর্তে বলা যাবে।
শেখ শাহজাহানকে গ্রেপ্তারে কোনো বাধা নেই জানালো হাইকোর্ট।
আমরা আমি এখন ল অ্যান্ড অর্ডারে ছিলাম, আমি আগে পড়ে নিই কি অর্ডার আছে, তারপরে আমি এটা রেসপন্ড করতে পারবো।
শেখ শাহজাহানের ক্ষেত্রে আপনারা কোনো এফআইআর করেছেন? মানে ওনার ক্ষেত্রে কিছু নতুন কিছু হয়েছে?
আমরা কমপ্লেন্টস পেয়েছি গতকাল অবধি, আমরা এই কমপ্লেন্টসগুলো আমরা দেখছি, যে যে অ্যাকশনেবল ইনপুটস আছে আমরা ওতে এফআইআর করছি।
অজিত মাইতির এগেনস্টে কোন কোন সেকশনে কেস হয়েছে?
না, আমরা বলছি শেখ শাহজাহানের নামে কোনো শেখ শাহজাহান, অজিত মাইতি।
অজিত মাইতির এগেনস্টে।
স্যার, শঙ্কর সর্দারের নামে একাধিক অভিযোগ ছিল, মহিলারা বলছেন আপনাদের কাছে অভিযোগ করার চেষ্টা করেছেন কিন্তু আপনার অভিযোগ নেননি।
শঙ্কর, আমি বারবার বলছি, আমাদের পুলিশ ক্যাম্পে আপনারা দেখাচ্ছেন কোনো অভিযোগ ফিরিয়ে দেওয়া হচ্ছে না, তো এইটা একদম ভুয়ো, একদম মিথ্যা।
হ্যাঁ, হুম, আচ্ছা।
এইটা যদি কেউ বলে থাকে যে পুলিশ অভিযোগ নিচ্ছে না, এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এটা বলতে পারি এটা একদম ভুয়ো এবং মিথ্যা।
আমার আমার একটা স্পেসিফিক কোশ্চেন, আট তারিখ থেকে আমরা দেখছি সন্দেশখালীতে নানা ধরনের অভিযোগগুলো নিয়ে আন্দোলন হচ্ছে, শেখ শাহজাহানের নামে কোনো অভিযোগ এবং তার পরিপ্রেক্ষিতে কোনো এফআইআর কি আপনারা করেছেন আট তারিখের পর থেকে শাহজাহানের নামে?
হ্যাঁ, হয়েছে,
হ্যাঁ,
জনকে নিয়ে গেছে, ওনাদেরকে ছেড়ে দিন।
যে গেছে ভেরিফাই হবে, তারপর ছাড়বো, তার আগে কিচ্ছু নয়, কিচ্ছু নয়। যেটা ডিটেন হয়েছে ডিটেন হয়েছে, বুঝে গেছেন? বুঝেছেন? যে আইন ভেঙেছে পুলিশ ব্যবস্থা নিবে, পুলিশ আইনত ব্যবস্থা নিবে। বারবার বলছি আমি, আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না, বারবার বলছি। এইভাবে আইন নিজের হাতে তুললে আমরা অ্যাকশন নেব। যারা আইন যারা আপনাদের বিরুদ্ধে অন্যায় করেছে আপনারা অভিযোগ দিন, আমরা তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিব। আপনারা এখন গন্ডগোল করলে আপনাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেব।
টোটোয় যাও, টোটোয় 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 টোটোয়
বারবার বলছি পুলিশকে নিজের কাজ করতে দিন, বারবার বলছি।
এতদিন তাহলে কি হয়েছে তাহলে স্যার?
দেখুন, এত দিনের হিসাব আমি দিতে পারবো না, আমি আজকের হিসাব দিতে পারবো।
টোটোয় আছে পুলিশ।
গত সাত দিন ধরে কিছু হয়েছে? হয়নি না। তাহলে আপনারা আমাদের কাজ করতে দিন, বারবার বলছি আমি। আপনারা এখন বাড়ি যান, ঠিক আছে, বাড়ি যান। আপনাদের যা অভিযোগ আছে আমাদের ক্যাম্প আছে পুলিশের, আপনারা ওখানে ক্যাম্পে জমা দিন, আমরা আইনত ব্যবস্থা নেব। বারবার বলছি,
তাহলে যাদেরকে নিয়ে গেছে তাদেরকে ছেড়ে দিলে আমরা কিছু বলবো না।
বারবার বলছি, আপনারা করুন এটা। চলুন, বারবার এইভাবে হয় না, এইভাবে হয় না। আপনারা কারো বাড়ি ভাঙচুর করবেন তারপর বলবেন ছেড়ে দিন, এটা হয় না, এইটা হয় না।
হ্যাঁ, বোম দিয়ে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, বোম দেওয়া আছে।
তাহলে আপনাদেরও কোনো রাইট নেই যে আপনারা অভিযোগ করবেন কারো খিলাফ। যে আপনাদের উপর অত্যাচার করেছে, যা অভিযোগ আছে আপনারা পুলিশকে দিন, পুলিশ ব্যবস্থা নেবে। আপনারা নিজের হাতে আইন তুলে নিলে আমরা আপনাদের এগেনস্টে ব্যবস্থা নেব। এইভাবে হয় না।
যান, চলে যান, আপনি নিজের বাড়ি চলে যান, কেউ ওখানে থাকবে না, যান চলে যান, যান যান, আবারও রিকোয়েস্ট করছি আপনাদের, যান চলে যান,
এবার বাড়ি যান, চলুন, এবার বাড়ি যান, চলুন, বাড়ি যান, চলুন, বাড়ি যান, বাড়ি যান।
স্যার, আপনারা বারবার করে গ্রামবাসীদের বলছেন।
ম্যাডাম পরে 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 আপনারা বাড়ি যান, এবার বাড়ি যান, চলুন বাড়ি যান, এবার চলুন,
আমরা দেখতে
যান, কেউ দাঁড়াবেন না, যান চলে যান,
চলুন বাড়ি যান, এবার চলুন বাড়ি যান।
আরে দাঁড়ান, ওভারটেক কি আছে?
আরে দাঁড়ান দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আরে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আরে ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে, ঠিক আছে, আরে ঠিক আছে, চলো চলো না, ঠিক আছে না, চলো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আরে ঠিক আছে, চলো না, আরে চলো না রে, ঠিক আছে, ঠিক আছে, চলো।
ওভারটেক কি আছে? কি আছে? এ রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, কি বলছেন? আপনি ভালো কথা বলুন। আপনি এদিকে একদমই তাই, একদমই তাই। সাহেবের সাথে কথা বলছি তো।
আরে আরে আপনারা এখানে ঝগড়া লেগে দেবেন? আরে আমার সিকিউরিটি আছে यार, চলো চলো না यार, চলো না यार, চলো,
দেখা গেছে আপনাদের ক্ষমতা, আপনার ক্ষমতা দেখা আছে, একদম দেখা আছে, দেখা আছে আপনাদের।
আরে চলো না ভাই, খায়রুল থামো থামো, চলো, চলুন চলুন বাড়ি চলুন, এবার বাড়ি চলুন।
করে নিচে বলে তার জন্য আমাদের বলে তার জন্য
সাহেব বলছে, সাহেবকে
আমাদের
স্থান করে।
করো, মোবাইল তো তোমার কাছে আছে, করো।
ওখান থেকে রেকর্ড মারতে বলো।
সেদিন রাত্রি ছিলেন সন্দেশখালি মশা, আমরা এপারে পারে এসে আমরা ছিলাম, এপারে পারে এসে ফোন করলে হ্যালো আছে ফুটে যা দিলাম।
কৌশিক।